একজন হিন্দু ভাইদের পণ্ডিত, তিনি কথাবাচক, মানুষকে জ্ঞান দেয়, আমাদের মতো স্টেজে ধর্ম বুঝাই। তার সামনে লাখ লাখ ছেলে মেয়ে বসে থাকে, প্রশ্ন করেন, তিনি উত্তর দেন, খুব ভালো কথা বলেন তিনি। তো তিনাকে একটা চ্যানেলের ল্যাবেতে ডাকা হয়েছে, যেখানে অ্যাঙ্কাররা থাকে, বিভিন্ন লোক থাকে, প্রশ্ন উত্তর হয়। একটা মেয়ে নাংটার মতো পোশাক পরে আছে, যদিও তার নাম জানি না, সে এইটুকু পোশাক পরে আছে, জাঙ্গুলো সব বেরিয়ে আছে, পায়ের ওপরে পা তুলে আছে, ভেতরে কি পড়েছে সেটাও দেখা যাচ্ছে। সামনে বাবা বসে আছে, বাবার হাতে মাইক, তার হাতে মাইক। বাবাকে জিজ্ঞেস করছে कि आज तो ऐसे एक दौर पे हम लोग गुजर रहे हैं बाबा कि कोई भी लड़का लड़की अपने पसंद से वो शादी कर ले, बाप माँ क्यों डिसाइड करेंगे कि किससे निकाह करना है किससे नहीं करना है? बाप माँ কেন ডিসাইড করবে? বললে তালাক अभी जो ডিভোর্স हो रहा है, এখন দেখবেন ডিভোর্স আর তালাক বেড়ে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? তালাক বেড়েছে, ডিভোর্স বেড়েছে, इसका वजह क्या है? তো সেই মেয়েটা वजह বলছে যে इसीलिए कि लड़का लड़की अपने पसंद का नहीं होता है, बाप माँ चूज कर देता है, निकाह करते हैं। আমাদের বাপ মা দেখে দেয়, আমরা বিয়ে করি। তো पहले जानना चाहिए कैसे? बोले उसके साथ एक साल तक रहना चाहिए, মানে বিয়ে করার প্রয়োজন নাই, এক বছর সাথে থাকবে, মিলামিশা সব করবে, যদি ভালো লাগে, মনে হয় যে সঙ্গে সংসার করা যাবে, তো এটা তখন তাকে বিয়ে করা যাবে। বাবা খুব সুন্দর উত্তর দিয়েছে, বললে আজ ডিভোর্স কি जो वजह है, আজকে যে তালাকের কারণ, আমার ভাই কি বলছি, আজকে যে তালাকের কারণ, সেটার মূল কারণ মুসলিমদের অমুসলিমদের ডিভোর্স, আমাদের ডিভোর্স, তার মূল কারণ হচ্ছে বিবাহের আগে একটা ছেলে একটা মেয়ে একাধিক নারীর সাথে সম্পর্ক, একটা মেয়ে একাধিক ছেলের সঙ্গে সম্পর্ক, একটা ধরেছে একটা ছেড়েছে, একজনকে ধরেছে একজনকে ছেড়েছে। তো এতজনের সঙ্গে মিলামিশা করলে যদি বিয়ের পরে তার স্বামীরটা পছন্দ না হয়, এমনি তো মনে হবে মালটা খারাপ। কথাটা বুঝতে পারেননি? কথাটা শুনতে খারাপ লাগবে, ইয়ার গভীরতা বহুত মারাত্মক। সেই মেয়েটাকে বলছে বাবা, খুব সুন্দর কথা বলেছে, তোমারও जो शहर है तुम्हारा जो हस्बैंड है उसको किसी के साथ शेयर करेंगे? बोले क्यों करें, ये हमारा हस्बैंड है, मैं नहीं कर सकता। তো ওখানে দেন, পরে আমি বলবো। বড় কষ্টের বিষয় কি জানেন, এখন যে বেঈমান কাফের যেটা চাইছে ওটা তাদের আকীদা যেটা পোষণ করছে, তাদের ব্রেনে যেটা খেলছে, মুসলমানদের মধ্যে এই নিকাহ শব্দটা যেন না থাকে। তার এক নম্বর হচ্ছে কেন্দ্রের সরকার यूनिफॉर्म सिविल कोड, एक देश एक कानून, एक देश एक कानून। तुम निकाह नहीं करो फिर भी वो तुम्हारा बीबी है, जरूरत नहीं है निकाह करने की। एक देश एक कानून, ये बड़ा डेंजर और खतरनाक है। আমি 5 বছর আগে বলেছি, আমাকে ধমকি দেওয়া হয়েছে, আপনাকে অ্যারেস্ট করা হবে, এতগুলো কেস দেব। কিন্তু আমি বলেছি যদি আমি মিথ্যা বলে থাকি আমার নামে মামলা করো। কি বলুন তো, পার্লামেন্টে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীজি বলছেন, मुसलमान अपने बीबी को तलाक देते हैं, इसीलिए तलाक के ऊपर बिल लानी चाहता। मुसलमान औरतों को बड़ा परेशान करता ये लोग। बहुत सारे लड़की वो दिल का मारा है, जुलुम होता है मुसलमान औरत के साथ। এটা হচ্ছে প্রধানমন্ত্রীজির ভাষণ পার্লামেন্টে। আমি উত্তর দিয়েছি যে স্যার आप देश का प्राइम मिनिस्टर है, आपका बीबी कहां पर है ये लोगों को बताओ। কথাটা বুঝতে পারেননি? हमारे बेटी और बीबी के लिए आपको इतना फिक्र है, लेकिन खुद का बीबी के लिए फिक्र नहीं। जशोदा बहन कहां पर है, देश के लोगों को बताओ। অখিলেশ যাদব তিনি পার্লামেন্টে আছেন, উত্তরপ্রদেশের বাবা বলছেন, তিনি বলছে সব আপনা পরিবার কো টিকিট বাঁট रहा है। তিনি উত্তর দিয়েছেন, ভাই परिवार बढ़ाने के लिए भी तो कुछ करना चाहिए। उसका मतलब क्या है? शादी। बाबा ने शादी नहीं की, इसीलिए बताया। বড় কষ্ট লাগে।
ঠাকুর ঘরে কেন আমি কলা খাইনি? কথাটা বুঝতে পারেননি? যত দোষ নন্দ ঘোষকে মুসলমান। আমি কালকে বলেছি, মুসলমানরা যে গরুটা খায় ওটার নাম গোমাতা, আর যে গরুটা বিদেশে রপ্তানি করে ওটার নাম সৎ মাতা। কথাটা বুঝতে পারেননি আমার? পৃথিবীর দ্বিতীয় নম্বর গোশ রপ্তানিতে ভারত, পৃথিবীর গোটা পৃথিবীতে এক্সপোর্ট করছে। 7টা বড় বড় ফ্যাক্টরি আছে, 5টা হিন্দুদের গরুর গোশ রপ্তানির ফ্যাক্টরি, 2টো মুসলিমদের, 5টা হিন্দুদের। সরকার কার? কথা বলে না। প্রধানমন্ত্রী কি হিন্দু, গৃহমন্ত্রী হিন্দু, সব তোমাদের হাতে, স্বরাষ্ট্র দপ্তর তোমাদের হাতে। যদি হিম্মত থাকে বাবা, हम लोग को नहीं, पहले जो गाय काटने वाला कंपनी है वो डोजर से तोड़ दो, इंशाल्लाह हम गाय खाना बंद कर देंगे। हमारे जैसे मौलवी फतवा देंगे कि गाय मत खाओ, पहले कंपनी को तोड़ो जहां रोजाना 1000 गाय काटा जाता। কিন্তু এটা তো মশলা নয়, তোমরা যে গরুটা খাও ওইটা ওদের মাতা, যেটা বিদেশে রপ্তানি করে ওটা সৎ মাতা, সৎ মা, ওটা অসুবিধা নাই। কষ্টের বিষয়। ওই জন্য আমি আজকে স্টেজে বসেছি, এখনো বায়ান শুরু করি নাই, আমি ভূমিকা তৈরি করছি। অনেকজনের মনে মনে হবে হুজুর মনে হয় রাজনীতির কথা বলছে, রাজনীতিক লোকদের নাম নিচ্ছেন না। আজকে বক্তা দিকে রাজনীতির কথা বলতে হচ্ছে কেন? কালকে আমাকে 3 দিন আগে নোয়াদা থানায় বড় পর্চি দিয়েছে মুসলিম যুবকরা, হুজুর আপনি বলুন তো বেলডাঙ্গায় দুর্ঘটনা ঘটেছে, আমরা কি করব? আবে আমাকে কেন প্রশ্ন করছিস? তোকে কে হিম্মত দিল ইয়াসিন সাহেবকে প্রশ্ন করবি? তোর বেলডাঙ্গায় তোর বহরমপুরে কি ঘটেছে? যাকে ভোট দিয়ে জিতিয়েছিস তাকে আগে জিজ্ঞেস কর, তাকে ইমেল কর। সে গুজরাটে বসে কড়ি খিচড়ি খাচ্ছে, তাকে ইমেল কর। তোর এমএলএ কে জিজ্ঞেস কর। মৌলবি আমি কিছুই লয়, আমি কোরআন হাদিসের গল্প বলবো, আমাকে জিজ্ঞেস করছো।